কেনাকাটা করতে আসলে এই একটা জিনিস মাথায় ঢোকে না, কোনটা জেনে কোনটা নেবো। আমি বাইকে বসে আছি চেপে এরকম ভাবে ভীষণ জোরে পেয়ে গেছে, বিশ্বাস করো আমার। এবার good morning everyone, welcome back to our new vlog. এখন বাজে পৌনে দশটা, আমাদের গোলু চলে এসছে স্কুল দিয়ে।
এ ছোট ছোট লাগছে।
বাড়ির কিং, কিং এই কই গেল? এই যে কিং মানে কি?
জামা প্যান্টটা খোল, কানটা ছিঁড়ে যাবে।
কিং মানে কি? তুমি বাড়ির কিং? শোন না, তুই বাড়ির কিং বলে না, তার মানে জানেও না কিং মানে কি।
বলো রাজা, বলো।
কিং মানে কি?
রাজা, ও রাজা বলবে কি বলতো না যা।
ঠিক আছে। গুড মর্নিং মানে কি?
Good morning.
Good morning মানে গুড মর্নিং।
শুভ সকাল।
সবাইকে একবার জোরে এনার্জি দিয়ে হোক, হোক না জোরে হোক না।
Good morning. তুই আপেল একটাও খাসনি?
এই নাকি এনার্জি? স্কুল দিয়ে এসছে মানে খায়নি মনে হয়। এই এরকম, এর থেকে আমাকে গুড়িয়ে ভালো পারে বলো। দেখি আরেকবার দেখি কিরকম।
আর বাড়িতে থাকলে আপেল খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
হয়নি কিন্তু, হয়নি। আরেকবার দেখি গুড়িয়ার থেকে ভালো বলে, বলে গেছে। বাদ দিয়ে বলো, বলো বলো দেখি আরেকবার।
ওরা ধরে এদিকে ছুঁড়ে মারো, আমার কাছে হয়ে যাবে।
বুনু এখনো ওঠেইনি, ওঠেইনি, তুমি ভালো বলেছো। বুনু ঘুমায়।
আমার দিকে ছুঁড়ে মারো।
কোথায় কোথায় বুনু ঘুমায়? আরে তোমাদের ঘরে ঘুমায়।
এই ওরা ধরে আমার দিকে দাও, এই চলে গেল।
কেন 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 ধরে ধরে বলো?
কয়বার কইলাম বাড়িতে থাকবে যখন আপেল খাওয়ার জন্য পাগল। স্কুলের মা কেটে দিয়েছে পিস পিস করে, খাইনি।
সবাই গুড মর্নিং বলো। দেখো চোখ খুলতে পারছে না মেয়েটা। ইস ইস,
কালকে ঠাকুর পুকুর দিয়ে আমার বড়দা বড় বৌদি এসেছিলো পাপাকে দেখতে, যে মাথা ফেটে গেছে তার জন্য, আর ওকে পুজোর জামা কাপড় দিতে এসেছিলো। তখন দাদা বৌদি মিষ্টি নিয়ে এসেছিলো, তাই ইনি ডায়েট করছে, এনাকে বলছি দেবো
এটা মিষ্টি কম আছে। হ্যাঁ,
বাদাম দেওয়া। নে মিষ্টি, একটা মিষ্টি খা।
আর সকালের টিফিন কি ডাল একটা কি করেছে?
খা।
এই ডালের কি করেছে এটা?
আমি করিনি, পুজো করেছে।
ডালের ভর্তা আর রুটি তার সাথে। ওই ভর্তা তো
দেখ বাদাম দেওয়া এক চড় অনেক
ও কালকে খেয়েছে ওই জন্য।
তেলাবো না আমি, সরে বেশি।
আমাকে আমাকে হামি দাও, আমাকে হামি দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই বাবা, এই গেল এই গেল এই গেলে, এই কপালে কপালে কপালে। ওই বাবা, গুড মর্নিং বলো আমাকে।
Good night.
Good night বলছে না, good morning,
Good morning.
Good morning.
good morning. কি অবস্থা না সত্যি এইটার। ভাত খাচ্ছিস খা, ছোড়ার কি আছে?
Hand wash দেবে, ডিমের
এসে আমি হাত ধরেছি আর ওর মা আবার থালা নিয়ে গেছে।
ডিমের কুসুম চটকে গেছে।
এখন আবার এই করছে,
মুখ ধোয়া ভালো করে। ওই দাও এক হাত দিয়ে ঠিক
হ্যান্ড হ্যান্ড ওয়াশ, ঠিক সেই হ্যান্ড ওয়াশ
হ্যাঁ ওই ডালে দাও কিরম।
পরে পরে
না, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে,
এর জন্য দু তিনজন লোক লাগে, একজনে হয় না। ওই হ্যান্ড ওয়াশ এই নাও, আমি দিয়ে দিই, নাও নাও ডলো।
ভালো করে,
আমি আমি এই বাসনে পড়ছে দেখো না,
তুমি ভালো করে মুখটা ধোয়াই দাও।
না হয়ে গেছে,
ও হাত ধুক, তুমি ততক্ষণ মুখটা ধোয়াও। ও নিজেই ধুয়ে নিতে পারে কত।
লাগে না জানি ওখানে না না লাগে। আর থাকা হয়ে গেছে হ্যান্ড ওয়াশের কাজ, আবার কি?
এখানে
না আর ওখানে না, তুমি চলো তো, এগুলো মোছা, এগুলো এগুলো করো করো।
নাক দিয়ে হ্যান্ড ওয়াশ বেরোচ্ছে। জামাটার প্যান্টটা গিয়ে চেঞ্জ করে দাও, যাও ওকে নিয়ে যাও।
কত বলে?
এই দাদা মাছ কত করে বলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বলছে দাদা।
টাকা না
টাকা নাও, এবার মাছ দাও, বলো মাছ দাও। ও দাদাকে বলো।
বড় মাছ ধরে
বড় মাছ ধরে নি, ওই দেখো মাছ ধরছে, ওই দেখ
বড় মাছ একশো বড় মাছ একশো টাকা।
বড় মাছ একশো টাকা। বাবা একশো টাকা দিয়ে দাও দাদাকে।
না, বড় মাছ একশো
এবার বলো মাছ দাও, বলো মাছ দাও।
মা ওই তোমার
মাছ ধরে দে, ওই অ্যাকোরিয়াম ধরে দে মাছ। দিদির কাছে যাও, দিদিকে বলো দা মাছ কত করে,
মাছ কত করে? এইদিকে
দিদিকে বলো
কত করে? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে দাও।
না বলো, কোনো কারণ শোনো না,
এই নাও, এবার মাছ দাও।
না, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
কত টাকা?
ও বাবা পালিয়ে যাচ্ছে।
টাকা বলে? দশ টাকা। বাজার করে করে দশ টাকা।
দশশো টাকা। পাপাকে তো Dressing করানোর কথা ছিল দেবুর, কিন্তু দেবু আজকে দোকানে একদম একা, কেন কি ওর দিদি আর জামাইবাবু তারা একটু বেড়াতে গেছে, তো একদম একা বলে তো আমরা নিজেরাই ভাবলাম যে ওকে আবার ডাকবো, আবার ও আসবে কষ্ট করে। তাই দেবুকে ফোন করলাম কী কী করতে হবে, ও বলে দিল যে বেশি কিছু না, হ্যাপা নেই, এটাকে তুলে এই যে মলমটা আছে মলমটা দিয়ে একটুখানি আবার এই ব্যান্ডেডগুলো লাগিয়ে দিতে বললো।
টি ব্যাগ
তো অনেক বুকে সাহস নিয়ে এসেছি, কিন্তু আমার ছেলে যা এ তো ধরলে পরে শুধু মাথা ঘোরাচ্ছে এরকম এরকম। তাই দুটো বালিশ দুপাশে দিয়ে রেখেছি। এবার কী করবো কী করে করবো দেখা যাক, পারি কি না, সাকসেসফুল হতে পারি কি না। কিন্তু এই আঠাটা প্রচুর আঠা, বুঝলে, এটা তুলতে গেলে ছেলে উঠবেই না। আঠা নেই, হালকা আঠা, আমি ভেবেছি খুব বেশি আঠা হবে।
নিচটা তোলো। আমার গায়ের মধ্যে শিরশির করছে এখন। হুম, ওই যে ব্যান্ডেড।
আর তো বসো,
না না, অল্প দিতে বললো।
হয়ে গেছে। আর লাগবে গো?
কই
আর লাগবে? দেবো আর একটা?
না থাক, একটাতেই তো হয়ে গেছে।
এই জল ফল ঢোকে, একটু ফাঁকা আছে, হালকা একটু ফাঁকা আছে,
না মাথায় তো জল দিই না ওর, মানে জল দিই না মানে ওকে শুয়ে জল দিত। হাওয়া থাক, একটু হাওয়া পাস হবে।
থাকবে।
হ্যাঁ থাক,
বাইরের অবস্থা দেখো, একদম কালো করে নিয়ে এসছে।
তাও গরম কমে না,
আমি আর মা এখানে এসে বসেছি।
একটু হাওয়াটা আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া
মা পাপা ওই Dressing করার পরে একটুখানি উঠে গেছে, আমরা যখন খেতে নামবো তখন উঠে গেছে। তা আমি এখানে এসে বসেছি, মা বললো মায়ের ওষুধ আর দুদিনের ওষুধ আছে, তো এখন আমি আবার ফোন করে সেই ওষুধ অর্ডার দিয়ে দিলাম চেন্নাইতে, সেটা আসতে আবার দু তিন দিন লাগবে। মা এখন তো আগের থেকে বলছে, বলে অনেক ভালো আছে না মা? মা কীরকম এখন অনেক আগের থেকে, ওই কোন বাড়িতে কাজ হচ্ছে সেই ড্রিল চালিয়েছে, তো আগের থেকে অনেক ভালো। এখন আগের থেকে যেরকম হাঁটতে পারতো, খুব কম হাঁটতে পারতো, এখন তো ভালোই হাঁটা চলা করে দেখি মা, তাই না?
ভালোই হাঁটতে পারি এখন, ব্যথা
আগে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো, মানে কষ্ট হতো হাঁটতে, কিন্তু এখন সেই কষ্টটা হয় না হাঁটতে, না মা?
না।
তুমি খাবা না আজকেও?
খাবো খাবো।
খাওয়া কি দেখেছে আমার বলছিল আমি খাবো না, তোমার বেড়ে দিয়ে চলে আসবো। আজকে আমাদের বাড়িতে বেশি কিছু রান্না নেই, ডাল করেছে, আর কি করেছে গো,
আর কালকে একটু চিকেন
আর কালকের ওই চিকেন আছে। এই ঠিক আছে, বৃষ্টি কাদে আর কি খাওয়া দাওয়া হবে। আবার দাদা উঠে না বসে রাতের বেলা, এই বিরিয়ানি বানাও। কালকে বিরিয়ানি খেয়েছে ভাই বাড়িতে না? না দাদা যদি হুজুক তোলে এইখানে তখন,
কি করে করবো যদি কেনাকাটা করতে যাই?
ও তাও তো ঠিক। বাবা চল, দেখেছো খেলা পেয়েছে আর যাবেই না। আমি আর ওর মা একটু রেডি হয়েছি, অনেক দিন ধরে ভাবছি আমরা একটু কেনাকাটা করতে যাব, আর কেনাকাটা করতে যেতে পারছিলাম না এই কারণে, কেন কি খুব গরম পড়েছে তো দোকানটা বন্ধ করতে পারছিলাম না রাতের বেলা। তো ফাইনালি আজকে একটু বৃষ্টি বৃষ্টি আছে, দোকান বন্ধ করেছি। এই বাচ্চা কাচ্চা সবার জন্য একটু কিছু কেনাকাটার আছে আমাদের। সে কবে থেকে ভাবছি কবে যাবো যাবো, আর বেশি দিন নেই, আর মনে হয় দু তিন দিন আছে পুজোর। হ্যাঁ বাবা, আমার পিছনে কি এই কৌটো, তো সেই কেনাকাটা করতে যাবো এখন। আর এখন ও খেলা খেলতে বসে দিদির সাথে। চলো ওকে ওই বাড়িতে রেখে যাবো। এখন বাজছে বিকেল সাতটা, চলো ওঠো আসো।
সন্ধ্যে সাতটা।
সন্ধে সাতটা, বিকেল না সন্ধে সাতটা। মাঝে মাঝে কি হয় এদের, একটা রিস্ক নিয়েই নিলাম, এই বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বেরিয়েছি। এখন একটু কম আছে, যদি বৃষ্টি জোরে শুরু হয়ে যায় তাহলে তো হয়ে গেল আমাদের মার্কেটিং করা। আর যদি এরকমই থাকে কন্টিনিউ, তাহলে মার্কেটিং করে আমরা চলে আসতে পারবো।
কি
ও হেভি লাগছে, হেভি লাগছে। তাহলে ও চলো লাখপতি হয়ে যাবো, চলো চলো চলো। কেনাকাটা করতে আসলে এই একটা জিনিস মাথায় ঢোকে না, কোনটা জেনে কোনটা নেবো। জাহাঙ্গীরগুলো ভালো লাগছে দেখো,
জিনিস, এত পোশাক
এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে।
সবই ভালো। তো বলো তাহলে এটা
নিয়ে নাও, যে কোনো একটা নিয়ে নাও, যে কোনো একটা নিয়ে নাও।
এটা বড় হবে তো, এটা নেই, এক্সেল আর এস আছে আমার হাতেই তো না।
এম সাইজটা নাও।
এইটা এটা নেই, তাহলে এটা নেবো। তোমারটা?
For men, ladies and kids wear all under rupees four ninety-nine. That's not all. Shop for rupees টাকা থেকে জিন্স মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে শুরু, আর কিডস কালেকশন মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু।
আমরা সবার জন্য কেনাকাটা করলাম শুধু ফ্যাশন সিটি থেকে।
তাহলে এই ফ্যাশনের সঙ্গে শুধুমাত্র ফ্যাশন সিটির সাথে।
ফ্যাশন সিটি, এখান থেকেই সবার কেনাকাটাটা করলাম, তাই তো? চলো এখন বারোটা চুয়াল্লিশ, পাপাকে নিয়ে টিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। ও মা, মা বলো কি ডাকছে ওর মাকে? ও মা,
ইশারায় কথা বলো আমার সঙ্গে, দাঁড়া।
ওর মার সাথে ইশারায় কথা বলে, ভেঙায় ভেঙায় ভেঙায়।
বন্ধুদের সঙ্গে একটু ইশারায় কথা, বন্ধুদের সঙ্গে একটু ইশারায় কথা বলো।
সবাইকে একটু ভেঙে দাও তো, ভেঙাও ভেঙাও। বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, লাইটে তাকাও, দেখো ভেঙাচ্ছে, দেখো দেখো জিপটা করছে, এ সবাইকে কেমন ভেঙাচ্ছে দেখো। আরে কি ঠান্ডা লেগেছে ছেলেটার। আর এই যে বেচারি দেখো পারছে না একা নিতে, সব হাতে সব ইয়ে বেদানা আছে।
তোমাদের বন্ধু আজ একটা ভীষণ দুঃখের কথা বলবো।
চলো চলো চলো, পরে বলবো দুঃখের কথা। আমাদের দুজনের বয়স হয়ে গেছে, সেটা মলে গিয়ে বুঝলাম। একটুখানি কেনাকাটা করতে পারিনি, তার মধ্যে আমি বলছি পা ব্যথা করছে, ও বলছে পা ব্যথা করছে। বিশ্বাস করো ওর কোমর সিজারের জন্য, আর আমার পা এখনো পর্যন্ত মারাত্মক পরিমাণে ব্যথা করছে।
আমি বলছি পা কোমর দুটো, কোমর যেহেতু ব্যথা করছে ওই যে সিজারে।
এই কাপগুলো, এই যে এই কাপ, এই কাপগুলো হেভি ব্যথা করছে আমার এখন।
এবারে তো ঠিক আছে, এসব সব বাদ দাও, তোমাদের একটা ঘটনা বলি শোনো।
না না, তো আজকের ব্লগটায়
না চুপ, একদম বলবোই বলবো, তুমি সবসময় আমার নামে
আমাদের পাপা দেখো কৃষ্ণ ঠাকুর নিয়ে খেলছে, গোপাল গোপাল নিয়ে খেলছে।
ও খেলুক, ঠিক আছে। তোমাদের আমি কথা বলবো, মন দিয়ে শোনো।
আরে নাকে শিখনি বেড়া ঝোলে খেয়ে ফেললো দেখো। এবার একটু ফোর দাও, এবার ফোর দাও,
বাবা ফোন দাও
দেখো তো ফোর দিয়েছে।
না, এখন কথা ও অনেক ঘুরে, আমি তোমাদের একটা কথা, আমরা দুজনে অনেকদিন আমরা দুজনে অনেকদিন কোথাও বেরোইয়ে খাইনি, ঠিক আছে, রেস্টুরেন্টে। তো এবার আমি কেনাকাটা সব ঠিক কথা, আমি কোনোদিন ভুল কথা এটা।
হ্যাঁ এটা ঠিক কথা, তারপরে সব ভুল কথা।
তা আমি ওকে বলছি কি চলো আজকে খাই, ও বলছে ঠিক আছে। আমি রীতিমতো পুজোর দিকে মানে কেনাকাটা তখনও হচ্ছে, তখন পুজোর দিকে ফোন করে, তখন বাজে দশটা।
আমি জানিও না, আমার আগে বলে দিয়েছে বাড়িতে।
আমি তখন ও আমাকে ও যে হ্যাঁ বললো, আমি তখন পুজো দিলে ফোন করে তখন দশটা বাজে, আমি বলছি কি আমরা খাবো না, ও বললো ঠিক আছে পুজো দি বললো। তারপরে ঠিক আছে কেনাকাটা করলাম। এবারে যে রেস্টুরেন্টের সামনে, ওর ইচ্ছাই ছিল না আমাকে খাওয়ানোর, তুমি চুপ করো, বাড়ি দিয়ে বলে গেছে যে না রিচ খাবার খাবে না।
না না আমি ইয়ার্কি মারছিলাম। ও যখন বাড়িতে বসে বলছিল তখন আমি ওর ইয়ার্কি মেরে বলছিলাম যে রিচ খাবার কালকে খেলে আবার ইয়ে।
তারপর শোনো ঠিক আছে এবার বলতে দাও আমাকে।
হ্যাঁ
তারপর বলছে কি যে রেস্টুরেন্ট পা জোরে পেয়েছে পায়খানা, এবারে একটা রেস্টুরেন্টে গেছে সেটা ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে।
এইবার আমি বলি, এবার আমি বলি, এবার আমি বলি ঘটনাটা।
আবার আবার তারপর বলছে, এবারে বলছে কি তাহলে চলো গুপ্তা ভেজ, মানে ওখানে ভেজ কোয়ালিটি পাওয়া যায়। এবার বেশ ভালো কথা গুপ্তা ভেজে। আমাকে আগে বলছে কি তুমি যাও গিয়ে দেখো ওখানে, হ্যাঁ
আগে পায়খানা আছে কিনা তাই দেখো, যদি পায়খানা থাকে তাহলে খাবো।
হ্যাঁ ওয়াশরুম আছে নাকি দেখো। এবারে আমি গিয়ে বলছি কি দাদা এখানে ওয়াশরুম আছে তাহলে ঢুকবো না ঢুকবো, বলছে না আমি তো ঢুকবো না, বলে আমি ওকে ফোন করেছি নেই, বলছে তুমি
বলে না, ও বলে আমরা ফোন করেছি, আমি চেপে, আমি তো বাইক দাঁড়া, আমি বাইকে বসে আছি চেপে এরকম ভাবে ভীষণ জোরে পেয়ে গেছে, বিশ্বাস করো আমার। এবার ও বলছে কি নে, তুমি বেরাও তাড়াতাড়ি বাড়ি যাবো আমি।
এবারে ও যেহেতু ও জোরে, এবার ওই একটা চাপ, আমি জোরে নামতে গিয়ে আমি স্লিপ খেয়ে পড়ে প্রায় পড়ে যাচ্ছিলাম, বেশ ভালো।
তাই সেটা আমি জানি না, আমি তো বাইকে বসা ছিলাম,
হ্যাঁ এবার তারপরে আমি বাইকে বসেছি, বসতে পারিনি, এক টান দিয়েছে, আমি পিছন দিয়ে পুরো সামনে চলে, আমি এইভাবে যে বসে আছি তো এইভাবে পিছনে পিছনে পুরো জায়গা পুরো ঘাড়ের উপর, বেশ ভালো করে দাঁড়া।
তার মধ্যে বাড়ি
এবার বাড়িতে ঢুকেছে, আমাদের এবার ঢুকেছে, ঢুকে রানীকে পড়েছে। বাবা বলছে যে সুখের এত জোরে বুঝতে পারছি কিছু একটা হয়েছে, চাপই পাইছে। বলছে বাবা বলো না, এসে কেষ্ট দিয়ে এক টান দিয়ে এখানে নিয়ে এসছে, বলে কি হচ্ছে। এবারে এবারে যেহেতু বাড়িতে বলেছে, তারপরে মনু কাকার দোকান দিয়ে,
ভীষণ জোরে পেয়ে গেছিল গো আজকে। আর এদিকে তো আমাদের বলা হয়ে গেছে যে বাড়িতে যে খাবো না, আমাদের জন্য রান্নাও করেনি।
তারপরে আমি আবার পুজো দিকে, তারপরে আমরা পুজো দিকে ফোন করেছিলাম বিরিয়ানি খাবে কিনা, তো মগা ফোনই ধরে না, ফোনই ধরে না, দুইবার ফোন করেছে ফোন ধরেনি। তাই আমি বলছি মনে হয় ঘুমায় পড়ছে, তুমি চলো নিন।
তারপর ওর জন্য বিরিয়ানি আর আমার জন্য রুমাল রুটি নিয়ে বাড়ি চলে এসেছি।
সত্যি ওরা অ্যাকচুয়ালি আমাকে মানে রেস্টুরেন্টে বসে খাওয়ানো হচ্ছে।
না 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 খাওয়ানোর ইচ্ছা ছিল। প্রথমে কি হয়েছে, ও ও যে আমরা যেখানে খাই আর কি চায়না গ্রিনে, এবার আমি বলি তুমি বলেছো, হ্যাঁ
আমি আমি ওকে বলেছি আমরা বিয়ের আগে খেতাম তো, এটা চলো দুজনে যখন এতদিন পর বেরিয়েছি দুজনে খাই।
এবার আমি বলি না, ও বলছে চায়না গ্রিনে চলো খাবো। এবার আমরা যেখানে চায়না গ্রিনে যেতে গেলে ওখান থেকে যদি তাড়াতাড়ি যেতে চাই তাহলে এপারে বাইক রেখে তারপর ওপারে যেতে হবে। আগের দিন যেরকম বাগুড়িতে ধোসা আনতে গেছিলাম সেরকম, কিন্তু এবারে যেতে গেলে সেই নারায়ণতলা ঘুরে যেতে হবে, তারপর আবার হেলমেট নেই, সেই ভিতর ঘুরে ঘুরে যেতে হবে।
না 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 না
তা আমি ওপরে বললাম কি তাহলে আমাদের এ রাস্তার এই পারে যেগুলো আছে সেই রেস্টুরেন্টের মধ্যে একটা দেখো। ও বললো হ্যাঁ দেশপ্রিয় স্কুলের পিছনে আছে, তাহলে চলো সেখানে। আমি ঠিক আছে চলো তাহলে। এবার ওখানে গেছি, এইবার তখনই মানে সিঁড়ি দিয়ে উঠছি তখন ওরা বলছে আমার না পটি পেয়ে গেছে হেভি জোরে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। যেই ঢুকেছি বলছে ওই লোক বলছে হবে না, মাথা ঝুলিয়ে দিয়েছে। এবার ওর দিকে আমি তাকালাম,
আমি লেখা দেখেছি ক্লোজ, আমি ওকে বলেছি ক্লোজ হয়ে গেছে, তাও
বলে আমি তাও আমার তো পটি পেয়েছে, খাবো পরে, আমার পটি পেয়েছে, আমি তাও জিজ্ঞেস করতে গেছি, এবার বলছে এরকম না। এইবার কি করবো, তার সামনেই আবার গুপ্তা ভেজ। এবারে ওখানে বললাম তুমি আগে ওইখানে দেখো পটি থাকলে খাবো না খাবো না, মানে ও অর্ডার দেবে আমি পটি যাবো। তারপরেও বলছে নেই, তারপর ওই ট্রেনে চলে আসলাম বাড়িতে।
বন্ধুরা এবার সত্যি বলো তোমাদের সঙ্গে এরকম কার কার হয়েছে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। সত্যি বাবা।
আর আমাদের ছেলে দেখো পুজো দিয়েই যাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, কিন্তু এখন শঙ্খ বাজাচ্ছে, আবার একটু একটু লজ্জাও পাচ্ছে দেখো।
ফুল দাও, ফুল দাও মাথায়,
আজকে ভালোই করেছে বলো ড্রেসিংটা, হ্যাঁ ভালোই করেছে।
ঠাকুরের মাথায় ফুল। সিম্পল Dressing তো ভালো করবো কি করে।
তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, আর ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে জামা প্যান্ট তোমাদের সবাইকে দেখাবো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার। এত এনার্জি তখন ছিলই না পটি হয়েছে যখন।
তুমি কি বলেছো?
আমি লিপস্টিক পরেছি, লিপস্টিক পরেছি।
বলো বলো, সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। গুড নাইট। মর্নিং বলতে গেছিলাম, আবার আবার একটু গুড নাইট দিয়ে দাও।
বাবাই গুড নাইট বলো।
বাবা
দিচ্ছি।
ফুল দিচ্ছে, ঠিক আছে আমি দিয়ে দিলাম।
দেবো।